কারণ এখানে পাঁচশো পাঁচশো বছর ধরে ঝড়ের কোনো বৃষ্টির আশঙ্কাই দেখা যায়নি, আবাসস্থল নষ্ট হয়ে গেল, এগুলো ক্ষতিপূরণ কে দেবে?
জানি না।
দর্শক আর দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম রাজশাহী জেলার বাগমারা উপজেলার একটি বীরগোসা গ্রামে, যেটা গ্রাম অনেক একটি ফেমাস গ্রাম, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। সো দেখতে পাচ্ছেন এখানে একটি গাছ, যে গাছ পড়ে গেছে, যে কারণে অনেক সমস্যা আপনি দেখতে পাচ্ছেন। গাছটা দেখতে পাচ্ছেন পাতাগুলো কত কষ্ট পাচ্ছে, সে কষ্ট আমি দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না এই যে গাছটা।
कैसा लगा मेरा मजाक?
ও এই দেখতে পাচ্ছেন এই পাতাগুলো কত কষ্ট পাচ্ছে, এই মায়া আমরা দেখতে পাচ্ছেন। তো এই গাছটা কেমনে বলে সেটা আমরা আজকে বিশ্লেষণ করব। গাছের কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না, গাছ শরমে লজ্জায় কান বাড়া পাইছে না। আসলে দেখতে পাই গাছটা গোড়া দিকে আমরা যাবো, আসেন আসেন। এটা সুন্দর একটা পরিবেশ, কিভাবে গাছ ভাঙবে। ও ব্রেকিং নিউজ চলে এসেছে, গাছের নিচে একটি তার আছে যেটা পাঁচশো পাঁচশো ভোল্টেজের, যেটা কেউ করলে পর্দার হবে হতে হতে দুশো বছর লাগবে।
কি?
আসেন আমরা দেখা পাচ্ছি এখানে আরেকটা গাছ ষড়যন্ত্র, এটা ষড়যন্ত্র, কারণ এখানে পাঁচশো পাঁচশো বছর ধরে ঝড়ের কোনো বৃষ্টির আশঙ্কাই দেখা যায়নি।
এটা কি ধরনের পাগলামি?
মানুষ হলো পানি দেয় পানি দেয় গাছ বাঁচা রাখবে। এটা আপনি দেখতে পাচ্ছেন, এটা কোনো মান, এটা কোনো ঝড়, জীবনে ঝড়, এটা একটি চক্রান্ত।
আমি বিশ্বাস করি না।
চক্রান্ত আজকে আমরা বিশ্লেষণ করে দেখবো কিভাবে এই চক্রান্ত হলো। দেখতে পাচ্ছেন গাছটা কেটে ফেললো, এত একটি লম্বা গাছ কিভাবে কাটলো, এর সাথে দশ বারো জন জড়িত আছে। এখানে এখানে একটা তদন্ত কেন্দ্রে বসবে, সে তদন্ত কেন্দ্র আমরা এখন বিশ্লেষণ করবো। আর এখানে আসেন দেখতে এখানে চাঁদা পড়লো, এখানে আশেপাশে অনেক ঘর বসতি থাকে মানুষ। এই যে এটা হলো হিন্দু পাড়া, এখানে হিন্দু মাসে পূজা করে, আমি বুঝতে পারছেন এলা মানে মানুষ মুসলমান মানুষ এটা সবাই নামাজ কালাম পড়বে সুন্দর দিকে। কারেন্ট চলে গেলে হবে, এখন পাঁচশো ডিগ্রি তাপমাত্রা বাংলাদেশে রেকর্ড করা হচ্ছে সর্বোচ্চ,
না না, কাজটা ঠিক হয়।
সেটা পড়ছে এই গ্রামেতেই। বলে কি এলা সরকার আমি দেখা যাচ্ছে এটা কিরম না হলো, এটা কোনো কথা, এরকম কথা? এই মুড়াগঞ্জ একটা বিরাট একটা জায়গা, তো এর এটা কেমনে সেটা আমি সরকারকে বোঝাতে যাচ্ছি। গাছটা পড়ে গেলে যে এটা কারেন্টের তারটা পড়লো, এটা কয়জনের ডেট হতে পারে আপনি বলতে পারবেন? এই যে পাখিরা, আগে পাখিরা মনের কষ্ট বুঝতে পারছে না, দেখেন দেখুন পাখিরা মনের কষ্ট বুঝে, আর আগে থাকতো আকাশে, ওই যে ওখানে আকাশে থাকতো, কিন্তু এখন এই এখন থাকে মাটিতে, তাহলে আর কষ্ট হয় না। যদি কোনো শিকার এসে ওদের শিকার করে ফেলে তখন
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
কি হবে? তখন সরকার কোথায় যাবে? সে এখন প্রশ্ন উত্তর দিতে হবে, কোথায় সে? এই দেখুন এখানে অনেকগুলো ছোট ছোট গাছ, তাদের ছোট ছোট জীবন নিয়ে সারা বেঁচে আছে, কিন্তু এরা জীবন তো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে এর আবাসস্থল নষ্ট হয়ে গেল, এগুলো ক্ষতিপূরণ কে দিবে? কে দিবে এগুলো ক্ষতিপূরণ? এটা কো ক্ষতিপূরণ দিতে হবে, এটা কষ্ট কে সয়?
জানি না বড় মা।
দর্শক আমি আর কিছু বলতে চাচ্ছি না। তো দর্শক আমি আর কিছু বলবো না। এরাই দাবি আপনাদের কাছে ভুয়া টিভি তাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাই যে সাবস্ক্রাইব করবেন তাহলে ভাইরাল হবে, তাহলে গাছটা শান্তি পাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমি তার আত্মার জন্য শুভকামনা দাবি করে তাকে জান্নাতবাসী করুক। ধন্যবাদ।
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?